আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে নামাজের ভিতরে পড়ার জন্য ছোট একটি সূরা, সূরা যিলযাল, মাত্র আট আয়াতের এই সূরাটিকে আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বানান করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে বলবেন। আমার সাথে সাথে যদি ঠোঁট নাড়িয়ে বলেন তাহলে এই সূরাটি কয়েকবার প্র্যাকটিস করলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। তাই সকলেই আমার সাথে সাথে বলবেন। চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক, সবকে সূরা যিলযাল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ইযা যুলজিলাতিল, ইযা, ই যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, যা। আর জালের উচ্চারণটা একদম নরম করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ইযা, যা দিয়ে এলাম ধরবে, জা লাম পেশ জুল, ইযা জুল, জি লা, জুল জি লা, তা দিয়ে লাম ধরবে, তা লামজের তিল, জুল জিলাতিল, ইযা জুলজিলাতিল। দর্শক, আমি যেখানে যেমন টান দিব উচ্চারণ করব, আপনারাও সেখানে তেমন টান দিবেন, তেমন উচ্চারণ করবেন। ইযা জুলজিলাতিল আরদু, হামজা দিয়ে র ধরবে, হামজা র জবর আর বু, আর বু, একেবারে দু বলা যাবে না, দু বললে কিন্তু দাল পেশ দু, দালের উচ্চারণ চলে আসবে। যেহেতু এখানে দোয়াত, তাই দোয়াদের উচ্চারণটাই করতে হবে। দোয়াদের উচ্চারণটা করার সময় মুখটা একটু ভরপুর হয়ে যাবে এরকম মনে হবে। বু বু আর বু, ইযা যুলজিলাতিল আরদু, জিল, যা দিয়ে লাম ধরবে, জা লামজের জিল, জিল, জা, জা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জিল জা লা হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জিলজালাহা, জিলজালাহা।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আমার সাথে বলুন আয়াতটা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। এক আয়াত গেল, ধরুন পরের আয়াত। ওয়া আখরাজাতিল, ওয়া আখ, হামজা দিয়ে খ ধরবে, আখ, ওয়া আখ র জা, ওয়া আখ র জা, ওয়া আখ র জা, তা দিয়ে লাম ধরবে, তা লামজের তিল, ওয়া আখরাজাতিল, ওয়া আখরাজাতিল, হামজা দিয়ে র ধরবে, হামজা র জবর আর, বদ পেশ দু, আর দু, ওয়া আখরাজাতিল আরদু, ওয়া আখরাজাতিল আরদু আসকা, হামজা দিয়ে সা ধরবে, হামজা সা জবর আস, আস, এই সার আওয়াজটাও একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণ করার সময়। সা আর জাল এই দুইটা অক্ষরের উচ্চারণ মুখের এক জায়গা থেকেই হয়। আস ক, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আস ক লা হা, হা এক আলিফ টান, আস কলাহা, আসকালাহা وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وقال ال وقا ق এক আলিফ টান, ওয়াকা লাম দিয়ে এই লাম ধরবে, লাম লাম জবর লাল, ওয়াকালাল, হামজা নুনজের ইং, ইং বলে গুন্নাহ করতে হবে, ইকফা গুন্নাহ। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সিন আসছে, তাই এখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইকফার হরফ পনেরোটি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে, নুন সাকিন তো এই যে নুন সাকিন আমরা চিনি, যেই নুনের উপরে জজম হয় সেই নুনকে নুন সাকিন বলে। তারপরে তানবিনও আমরা চিনি, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফ, যেই পনেরো হরফ আমি বললাম সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই ইকফা অর্থাৎ নাকের ভিতর লুকিয়ে গুনাহ করে পড়তে হয়। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। দর্শক, আপনাদের যদি কোনো টান গুনাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। وقال الإنسان হামজা নুন জের ইং, ইং, সিন আলিফ জবর সা, ইং সা, নুন পেশ নু, ইং সানু। وقال الإنسان ما لها, মা এক আলিফ টান, মা লাহা, মা লাহা, হা ও এক আলিফ টান। জবরের পরে যত খালি আলিফ আছে প্রত্যেকটাই এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। দেখুন জবরের পরে খালি আলিফ, মা এক আলিফ টান, এখানেও জবরের পরে খালি আলিফ, হা এক আলিফ টান। মোট কথা জবরের পরে যত খালি আলিফ আছে প্রত্যেকটার ভিতরে এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। وقال الإنسان ما لها, পরের আয়াত ইয়াউমাইযিন, ইয়াউমা, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, হামজা হাজের ই, ইয়াউমা ই, ইয়াউমা ই, জাল দুই জের রিং, এখানেও ইকফা গুন্না। এই যে দেখুন দুই জের তানবিন, এই তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের একটি হরফ তা আসছে, তাই এখানেও ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুন্না করে পড়তে হবে। এই তানবিন এবং এই নুন সাকিন এই দুইটার পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটা হরফ আসলেই নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ইয়াউমাইযিন তুহাদ্দি, তু হাদ, হা দিয়ে দাল ধরবে, হা দাল জবর হাদ, দাল জের দি, হাদ্দি, তো হাদ্দি সু, তো হাদ্দি সু, তো হাদ্দি সু, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, হামজা দিয়ে খ ধরবে, আখ আখ বারাহা, বা এক আলিফ টান, র হা হা এক আলিফ টান, আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না, বি আন, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, এখানে ওয়াজিব গুন্না হবে। হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ, অর্থাৎ এক আলিফ পরিমাণ গুন্নাহ করে পড়তে হবে। বিআন্না রব্বাকা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, বিআন্না রব্বাকা, বিআন্না রব্বাকা আউহা, হামজা দিয়ে ওয়াও ধরবে, আউ আউ হা, খারা জবর এক আলিফ টান, আউহা লা হা, হা এক আলিফ টান, আউহা লাহা, বিআন্না রাব্বাকা আউহা লাহা, বিআন্না রাব্বাকা আউহা লাহা। পরের আয়াত ইয়াউমা, ইয়া দিয়ে ওয়াও ধরবে, ইয়া ওয়াও জবর ইয়াউ মা, ইয়াউমা ই রি ই রি, জাল দিয়ে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। ইয়াউমা ইযি, ইয়া দিয়ে সদ ধরবে, ইয়া সদ জবর ইয়াস, ইয়াউমা ইযি ইয়াস দু রুন, এই র দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে। আগেই বলছি, এই যে এখানেই বললাম আপনাদেরকে ওয়াজিব গুন্নার পরিচয়। তো হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্নাহ। এখানে জবর হরকতের পরে নুনের উপরে তাসদিদ, আর এখানে দেখুন পেশ হরকতের পরে ইহার পরের পৃষ্ঠায় নুনের উপরে তাসদিদ, তো দুটোটাই ওয়াজিব গুন্নাহ হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন। এই আয়াতের বাকি অংশটুকু পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা আয়াতের শুরু এই পৃষ্ঠায় এখান থেকে ধরে পড়ব। এটুকু কিন্তু ভোলা যাবে না, এটুকু সকলে মনে রাখুন, এখান থেকে ধরে পড়ব। ইয়াউমাইযিন ইয়াসদুরুন, এইটুকু সকলে মনে রাখুন। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার র দিয়ে এই পৃষ্ঠায় তাসদিদওয়ালা নুন ধরবে, ওয়াজিব গুন্না হবে। নুন ধরছে, র নুন পেশ রুন, নুন আলিফ জবর না, রুন না, না এক আলিফ টান, রুন না সু। তাহলে আয়াতের শুরু ওই পৃষ্ঠায় ওখান থেকে ধরে পড়বো বলছিলাম, ধরুন ওখান থেকে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু, আমরা ওই পৃষ্ঠায় যাব না, বাট ওখান থেকে ধরে পড়ব। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু। আশ তা, হামজা দিয়ে শিন ধরবে, আশ, হামজা শিন জবর আশ, তা, তা এক আলিফ টান, খালি আলিফ জবরের পরে আশ তা তা। এখানে যদি আপনারা থামেন তাহলে এখানেও খালি আলিফ ধরে, জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আশ তা তা, থামার কারণে এই তার উপরে দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে। আশ তা তা, তাহলে আয়াতের শুরু ওই পৃষ্ঠায় ওখান থেকে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা। আবার বলুন ওখান থেকে ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ। এখানে দেখুন প্রথম অক্ষর লাম, লামের উপর তাসদিদ। আমরা যদি এখানে না থামতাম তাহলে এই তা দিয়ে এই লাম ধরে আমাদের পড়তে হতো। এখানে থামছি তাই এই তাসদিদটা বাদ হয়ে গেছে, এই তাসদিদের উচ্চারণটা হবে না, শুধু লামজের লি এতটুকু হবে। লি you, Li you, Li you, রউ, র দিয়ে ওয়াও ধরবে, রউ, লি you রউ, লি you রউ, আমা, হামজা দিয়ে আইন ধরবে, হামজা আইন জবর আ, আ মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। লিয়ুরাউ আ'মা, লা হুম, হা দিয়ে মিম ধরবে, হুম, হা মিম পেশ হুম, আ'মালাহুম, লিয়ুরাউ আ'মালাহুম, লিয়ুরাউ আ'মালাহুম। পরের আয়াত ফামান ইয়া'মাল, ফা মাই, মিম দিয়ে এই নুন না ধরে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। ফা মাই, মিম ইয়া জবর মাই, ফা মাই, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া আইন জবর ইয়া, ফা মাই ইয়া, মিম দিয়ে লাম ধরবে মাল, ফা মাই ইয়ামাল, ফামান ইয়ামাল মিসকালা, মিম দিয়ে সিন ধরবে, দুঃখিত সা ধরবে, মিম সাজের মিস মিসকালা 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 ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন, জাল দিয়ে র ধরবে, জাল র জবর যার, র জবর র, যার র, মিসকালা যাররাতিন, যাররাতিন মিসকালা যাররাতিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন। খয়, খ দিয়ে ইয়া ধরবে, খ ইয়া জবর খয়, র দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা ইয়া ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না, এই যে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। খ ইয়া জবর খয়, র ইয়া দুই জবর রয়, রয় বলে গুনাহ করতে হবে। খয় রয় ইয়া রহ, ইয়া রহ। এখানে থামার কারণে এই হার উপরে যে উল্টা পেশ আছে, এই উল্টা পেশটা সাকিন হয়ে গেছে, র দিয়ে হা ধরেছে, এমন উচ্চারণ হবে। ইয়া রহ, ইয়া রহ, ইয়া রহ। মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। আবার বলুন আমার সাথে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। পরের আয়াত ওয়ামাই, ওয়া মাই, মিম দিয়ে নুন না ধরে তাসদিদ তোলাইয়া, এখানেও ঈদগামে বাগুন্না। মিম ইয়া জবর মাই, ওয়া মাই, ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া আইন জবর ইয়া, ওয়া মাই ইয়া, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম জবর মাল, ওয়া মাই ইয়ামাল, ওয়া মাই ইয়ামাল মিসকালা, মিম দিয়ে সা ধরবে, মিস মিস ক, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, মিসকালা মিসকালা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররা, জাল দিয়ে র ধরবে, জাল র জবর যার, র জবর র, যাররা মিসকালা যাররা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররা। তিং, তিং বলে গুনাহ করতে হবে, কারণ এই যে তানবিনের পরে পরের লাইনে ইকফার পনেরো হরফের এক হরফ শিন আসছে, তাই এখানে ইকফা অর্থাৎ নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হবে।
যার র তিং, শিন দিয়ে র ধরবে, শিন র জবর শার, র দিয়ে এই তাসদিদওয়ালা ইয়া ধরবে। র দিয়ে যখন ইয়া ধরবে তখন ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। শিন র জবর শার, র ইয়া দুই জবর রয়, শার রয়, ইয়া জবর ইয়া, শার রয় ইয়া, মিসকালা যাররাতিন শাররান ইয়া। রহ রহ, এখানে অক্ফ করার কারণে, থামার কারণে হার উপরে উল্টা পেশটা সাকিন হয়ে গেছে। রর উপরে জবর দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। ইয়া র শাররান ইয়া র মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আবার বলুন আয়াতটা আমার সাথে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা যিলযাল। এই সূরাটিতে মাত্র রয়েছে আটটি আয়াত, অনেক ছোট সূরা। দর্শক, এখন আমরা এই সূরাটি শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে পড়লাম, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে কোন শব্দে কেমন টান হবে, কোন অক্ষরে কেমন উচ্চারণ হবে, এগুলো অনেকেরই মোটামুটি জানা হয়ে গেছে, শেখা হয়ে গেছে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা যিলযাল। এই সূরাটি আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই সূরাটি সম্পূর্ণ সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। দর্শক, সকলে মুখস্থ করবেন। মুখস্থ করে চাইলে এই সূরাটি নামাজের ভেতরেও পড়তে পারবেন। তাই চেষ্টা করবেন সকলেই মুখস্থ করতে। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকের মাধ্যমে আমরা শিখলাম সূরা যিলযাল। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।